বিস্তার না করে আমরা প্রমাণ করব। আমাদের প্রমাণটা আছে, একটা নির্ণায়ক আছে, তার মান শূন্য প্রমাণ করতে হবে। তার প্রথম সারিতে আছে X plus Y three into Y plus Z Z plus X, তৃতীয় সারিতে আছে ওয়ান থ্রি ওয়ান, তৃতীয় সারিতে আছে জেড থ্রি এক্স আর ওয়াই। আমাদের লেফট হ্যান্ড সাইডে আমরা নির্ণায়কটা লিখলাম। এবার আমরা একটু প্রমাণের দিকে খেয়াল করি। আমরা জানি যে কোনো একটা সারি বা কলামে যদি কোনো সংখ্যা বা কোনো প্রতীক বা চলক যদি কমন থাকে সেটাকে আমরা বাইরে নিয়ে আসবো। আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় কলামে থ্রি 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 অর্থাৎ থ্রি কমন আছে, সেক্ষেত্রে আমরা এই থ্রিটাকে বাইরে নিয়ে আসলাম, আমরা পেলাম এই নির্ণায়কটা। দেখো এখান থেকে থ্রি নিয়ে আসলে Y plus Z one X, বাকিগুলো অপরিবর্তিত থাকলো। এবার আমাদের যেহেতু জিরো প্রমাণ করতে হবে, বিস্তার না করে জিরো প্রমাণ করার উপায় হলো আমাদেরকে যে কোনো দুইটা সারি বা যে কোনো দুইটা কলামকে আমাদের আইডেন্টিক্যাল অর্থাৎ একই রকম হয় এরকম তৈরি করতে হবে। আমরা একটু খেয়াল করি, আমাদের দুই নাম্বার সারিতে ওয়ান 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 আছে, আর আমাদের এক আর দুইতে যে ভুক্তিগুলো আছে এদেরকে যদি আমরা যোগ করি এবং যোগ করে যে কোনো একটা সারি বা কলামে বসাই, সরি যে কোনো একটা সারিতে বসাই, যেহেতু দুটো সারি, যে কোনো একটা সারি বসাই, তাহলে আমরা একই জিনিস পাবো, X plus Y plus Z, X plus Y plus Z, X plus Y plus Z. তাহলে আমরা কি করি, আমরা একটা কাজ করি, আমরা এক নাম্বার সারি আর তিন নাম্বার সারি যোগ করে এক নাম্বার সারিতে বসাই, আর ওয়ান প্রাইম সমান R one plus R three. তাহলে আমরা পেলাম প্রথম সারিতে ভুক্তি পেলাম X plus Y plus Z, X plus Y plus Z, X plus Y plus Z, যেটা আমরা যেহেতু এই সারিতে কমন আছে আমরা এক্স প্লাস ওয়াই প্লাস জেডটাকে কমন নিয়ে আসলাম। কমন নিয়ে আসার পরে আমরা যে নির্ণায়কটা পেলাম সেই নির্ণায়কের দেখো সেই নির্ণায়কের দুইটা সারি অর্থাৎ প্রথম সারি এবং দ্বিতীয় সারি একই রকম অর্থাৎ অভিন্ন। তাহলে আমরা জানি কোনো নির্ণায়কের যে কোনো দুটো সারি বা যে কোনো দুটো কলাম যদি অভিন্ন বা একই রকম হয় তাহলে ওই নির্ণায়কটির মান শূন্য। সুতরাং আমরা এটার পরিবর্তে শূন্য বসা দিলাম, তারপর three into X plus Y plus Z into zero অর্থাৎ আমরা জিরো পেলাম, রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। খুবই সহজ এবং সুন্দর একটা অঙ্ক, পরীক্ষা কিন্তু আসে। আমরা আরও একটা অঙ্ক দেখি। আমাদের প্রমাণ করতে হবে, বিস্তার না করে প্রমাণ করতে হবে যে একটা নির্ণায়ক দেওয়া আছে one B C B C B plus C, one C A C A into C plus A, one A B A B into A plus B সমান হবে এ বি সি, তারপরে একটা নির্ণায়ক আছে, আবার এটা সমান প্রমাণ করতে হবে জিরো হবে। অর্থাৎ প্রথমে আমরা এই নির্ণায়কটা থেকে দ্বিতীয় নির্ণায়কটা প্রমাণ করব, তারপর দেখাবো দ্বিতীয় নির্ণায়কটার মান শূন্য। অনেক সময় পরীক্ষায় তিনটাই আসতে পারে, আবার প্রথমটা থেকে দ্বিতীয়টা নির্ণয় করে আসতে পারে, আবার প্রথমটা থেকে সরাসরি বলতে পারে শূন্য নির্ণয় করো, অথবা দ্বিতীয় নির্ণায়কটা দিয়ে বলতে পারে এটা সমান শূন্য হয় প্রমাণ করো। তিন চারভাবে কিন্তু থাকতে পারে। আমরা এবার দেখি, আমরা প্রমাণের দিকে যদি ডিটা যে আমাদের যে নির্ণায়কটা আমরা এটাকে ধরে নিলাম ডি সমান এই নির্ণায়কটা আছে। এবার আমরা খেয়াল করি যে প্রথমটা যদি আমরা এ দ্বারা গুণ করতাম তাহলে এ এবিসি এবিসি হতো। দ্বিতীয়টা যদি আমরা বি দ্বারা গুণ করতাম বি এবিসি এবিসি কিন্তু হতো। আবার তৃতীয়টা সি দ্বারা গুণ করলে সি এবিসি, এখানে কিন্তু এবিসি হতো। তাহলে আমরা একটা কাজ করি, আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সারিকে যথাক্রমে এবিসি দ্বারা গুণ করি এবং সম্পূর্ণ নির্ণয়কে এবিসি দ্বারা ভাগ করি, যেটা আমরা কিন্তু একটা অঙ্কে করেছিলাম এক্স ওয়াই জেড এর ক্ষেত্রে। তাহলে আমরা কি করলাম, ওয়ান বাই এবিসি লিখলাম, আর আমরা প্রথম সারিকে এ, দ্বিতীয় সারিকে বি এবং তৃতীয় সারিকে সি দ্বারা গুণ করলাম। গুণ করার পরে আমরা কি পেলাম, আমরা দেখলাম যে দ্বিতীয় কলামে এবিসি, আবার তৃতীয় কলামে এবিসি কমন আছে। তাহলে আমরা এই দুইটা এবিসি ইন্টু এবিসি, আমরা এই দুইটা এবিসি কমন নিয়ে বাইরে নিয়ে আসলাম। বাইরে নেওয়ার পরে আমরা কি পেলাম, একটা এবিসি একটা এবিসি যদি কাটা যায় তাহলে আমাদের যে দ্বিতীয় যে আমাদের প্রমাণের যে দ্বিতীয় অংশটা আছে, অর্থাৎ কি বলে মধ্যপক্ষ, বামপক্ষ ডান পক্ষ মধ্যপক্ষ, মধ্যপক্ষ যেটা আছে সেটা কিন্তু প্রমাণিত হয়ে যাবে। এই যে আমাদের মধ্যপক্ষ কিন্তু প্রমাণিত শেষ, সমান A B C A B C one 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 B plus C C plus A A plus B. আমাদের এই পর্যন্ত প্রমাণ আসলে এখানে আমরা শেষ করে দেব। এবার আমাদেরকে প্রমাণ করতে হবে এই নির্ণায়কটা সমানই শূন্য হয়, অথবা প্রথম নির্ণায়কটা থেকে শুরু করে শূন্য হয়। তাহলে আমাদের বাকি কাজ কিন্তু করে আসতে হবে। এবার আমরা একটু খেয়াল করি, আমরা জানি দুইটা সারি বা দুইটা কলাম যদি একই রকম হয় তাহলে সেই নির্ণায়কের মান শূন্য। তাহলে আমরা একটু খেয়াল করি, এখানে প্রথম কলামে এ বি সি আছে আর দ্বিতীয় কলামে যেটা আছে B plus C, C plus A, A plus B, অর্থাৎ প্রথম কলাম এবং তৃতীয় কলাম যদি আমরা যোগ করি তাহলে আমরা কিন্তু A plus B plus C পাবো, যেটা কমন হবে ওই কলামের ক্ষেত্রে। তাহলে আমরা কি করলাম, তিন নাম্বার কলামে তিন নাম্বার কলামে তিন নাম্বার কলাম প্লাস এক নাম্বার কলাম যোগ করে বসাই। তাহলে আমরা এক্ষেত্রে কমন কি পেলাম, A plus B plus C, সেটা আমরা বাইরে নিয়ে আসলাম A B C one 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 one. আমরা এখানে এসে দেখি দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম একই রকম, তাদের ভুক্তি ওয়ান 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 করে আছে। তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি, জিরো। তাহলে A B C A plus B plus C into zero সমান জিরো। আমাদের প্রমাণ কিন্তু হয়ে গেছে। আমি আবারও বলছি, এটাকে কিন্তু কয়েকটা ভাগ করে আসতে পারে।
খুব সুন্দর করে প্র্যাকটিস করার জন্য অনুরোধ থাকলো। পরীক্ষায় দুই মার্কসের জন্য এই ধরনের প্রমাণ কিন্তু আসে এবং ভর্তি পরীক্ষার সময়ও আসে।